সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 30শে জুলাই 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌর হাটে। এটি সাপ্তাহিক হাট, প্রত্যেক মঙ্গলবার করে বসে। এটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ছোট ছোট 60, 65, 70-এর মধ্যে যে সকল গরুগুলো আমদানি হয়েছে সে সকল গরুগুলো আজকের পর্বে আপনাদেরকে ভিডিও চিত্রে দেখানোর চেষ্টা করব। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন দর্শক, মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের দুইটি গরু সম্ভবত দেখাশোনা চলতেছে আর কি। ভাই
কোনো খুঁত থাকলে লেয়া লাগবে না চাচা।
ভাই কত পিস কালেক্ট আজকে আমদানি করছেন? কত পিস আমদানি করছেন ভাই?
62 দাম চাই।
না না, আমদানি কয়টা করছেন?
গরু আসলে 10টা,
10টা ছিল,
5টা আর আছে।
আর 5টা আছে। 5টা বিক্রি হয়েছে আর 5টা আছে আর কি। গরুগুলো দেখাশোনা চলতেছে। আসসালামু আলাইকুম। গরুগুলা দেখিচ্ছেন একে কি বাড়িতে পালার জন্য?
পাড়া জন্য বা পাড়া জন্য
পালার জন্য শখ করে নাকি? কয়টা? দুইটা নেবেন না একটা?
একটা বা
একটা। কোনটা চয়েস করছেন? এটা করছেন। ভাই চাওয়া দাম কত এটার? 62। বেচা বিক্রি
দাম করেনি,
দাম করেনি চাচা, এখনো দাম বলে নাই। 62 আর কি চাওয়া দাম, বেচা বিক্রি দাম এখনো বলা হয় নাই।
কোনো জাত কোনো ইউজ করতে থাকলে মেয়া লাগবে।
পায়ের পুর নাভি বেশ লম্বা চড়ায় আছে। আচ্ছা, আমরা এই পাশে আরো কিছু ষাঁড় গরু দেখতেছি। এই ষাঁড় গরুগুলো সম্পর্কে জানাবো। তিনটা কত দেওয়া হচ্ছে?
বুঝা পারলাম না বা
তিনটা কত দাম চাওয়া হচ্ছে?
এটা 55 করে করছে।
চাওয়া দাম কত?
দাম চালে 62 করে, 58 দাম।
বেচা বিক্রি 58 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। চাওয়া দাম 62 করে আর বেচা বিক্রি আর কি হবে 58,000 করে পিস। দর্শক, প্রত্যেকটা গরুর নাভি, গলা কম্বল, মাথা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলো বয়স কত মাস করে হবে? 3-4 মাস, 5-6 মাস, বা তারা ধারণা দিচ্ছে আজকে আর কি 5-6 মাস করে আনুমানিক আর কি বয়স হতে পারে। তো 5-6 মাস না হলেও 3 থেকে 4 মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। তো ছোট পাকড়া একটা আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। চাচা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
50।
চাওয়া 50, বেচা বিক্রি
দাম কত? 40, 42, 43,
42-43। কত হলে বেচা বিক্রি করবেন?
45।
45,000 টাকা। 45,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। 42-43 হাজার টাকা পর্যন্ত দাম বলছে। জোড়াদুরি কেমন দাম চাওয়া হচ্ছে?
1 লাখ 15।
চাওয়া দাম 1,15,000। বাজারে কেমন কি বলতেছে?
1 লাখ 5 বলতেছে।
কত?
1 লাখ 5।
1,05,000 পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
আর অল্প কিছু আগে আগে।
আরো অল্প কিছু। 1,05,000 টাকা পর্যন্ত দাম বলছে। 1,15,000 চাওয়া দাম, আর সামান্য কিছু হলে বেচা বিক্রি হবে। 2-1 হাজারের জন্য এখনো গরুগুলো ছেড়ে দেয় নাই। ভাই কত দাম চাওয়া হচ্ছে এটা?
দাম চাচ্ছি 48 ভাই,
চাওয়া দাম 48। বাজারে বেচা বিক্রি দাম কত ভাই?
45।
45। বাজার কেমন কি দাম দিচ্ছে?
বাজার কম ভাই আজকে।
বাজার কম, গরুর দাম তো কম আছে তুলনামূলকভাবে। ঠিক আছে ভাই। চাচা আসসালামু আলাইকুম। চাচা কিনতেছেন না বিক্রি করতেছেন? হ্যাঁ দর্শক, আমরা এখানে একসঙ্গে অনেক গরু দেখতে পাচ্ছি। ভাই কিনতেছেন না বিক্রি করবেন ভাই? বিক্রি। কত চাওয়া দাম ভাই চারটা?
দর্শক, আমরা এই পাশে খুব সুন্দর সুন্দর কম বাজারের মধ্যে আরো কিছু ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। এই গরুগুলো সম্পর্কে জানার চেষ্টা। চাচা আসসালামু আলাইকুম। চাচা কত পিস কালেকশন করছিলেন? কত পিস আমদানি করছিলেন?
6 পিস 7 পিস।
7 পিস। 2 4 6 7। কত? 7টায় কত দাম? 45,000 টাকা করে পিস। 2 4 6 7। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি 7 পিস গরু। 7 পিস গরুর লটে দাম রাখছে 45,000 টাকা করে পিস। বেচা বিক্রি দাম কত কাকা? না ওটাই বেচা বিক্রি
500 কম হলে দেবো, 500 টাকা করে কম হলে দিয়ে দেবো।
500 কম, 44.5, 44,500।
44.5।
দর্শক 44,500 করে পিস পড়বে আর কি চাচা বলতেছে। তো আপনাদেরকে প্রথমে ইন্টারভিউতে বলে দিয়েছিলাম কম বাজেটের মধ্যে পার্সেন্টেজ সেরা কিছু ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাজারে যে সকল গরুগুলো আমদানি করা হয়েছে এই গরুগুলো মাত্র 45 থেকে শুরু করে 60 ফুটের বাজেটের মধ্যে আমি আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যে প্রান্ত থেকে গরু কেনেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো কেনার চেষ্টা করবেন। এই গরুগুলোর 7টি তারা দাম নির্ধারণ করছে 44,500, 44,500 করে পিস। পাকড়া 1 2 3 4 5 6 7, এই 7টা গরু 44,500 টাকা করে দাম রাখছে। তো দর্শক, আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, আপনারা জয়পুরহাট নতুন হাট এবং পাঁচবিবি পশুর হাটে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে এ ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।